কানপুর শহরের একটা হালকা ঠান্ডা শীতের রাত। রাস্তা দিয়ে লোকজনের পারাপার অনেকটাই কমে এসছিল, কিন্তু পুলিশ গাড়ির পেট্রোলিংয়ের আওয়াজ তখনও পর্যন্ত কানে শোনা যাচ্ছিল। একটা পুরনো থানার সামনে রাস্তার পাশে একজন বৃদ্ধ বয়স্ক মানুষ চাদর মুড়ি দিয়ে বসেছিলেন। তার কাছে না ছিল বিছানা, না ছিল কোনো জিনিসপত্র, ছিল শুধুমাত্র কাঁধে একটা ঝোলা ব্যাগ, একটা পুরনো মোবাইল আর একজোড়া ছেঁড়া চটি। তার নাম রামশঙ্কর ব্যানার্জি। বয়স আনুমানিক পঁচাত্তর বছর। বয়সের ভারে তার চেহারাটা অনেকখানি ঝুলে গিয়েছিল, কিন্তু তার চোখে ছিল সেই তীক্ষ্ণ দৃষ্টি, যেটা একসময় পুরো শহরকে তটস্থ করে রাখত। কিন্তু আজ সে চুপচাপ বসেছিল, হয়তো অসুস্থ ছিল কিংবা কিছু মনে মনে একটা ভাবছিল। কিছুক্ষণ পর সেখানে একটা পুলিশের গাড়ি এসে দাঁড়ালো। গাড়ি থেকে নামল হেড কনস্টেবল রাজেন্দ্র তিওয়ারি। সে বৃদ্ধ বয়স্ক লোকটিকে জোর গলায় ধমক দিয়ে বলল, এই, ওখানে কি করছো? ওঠো, ওঠো ওখান থেকে। ওটা কোনো ঘুমোবার জায়গা নয়, ঘুমোতে গেলে হোটেল চলে যাও। রামশঙ্কর ব্যানার্জি খুব শান্তভাবে উঠে বসলেন। চাদরটা সরিয়ে পুলিশ কনস্টেবলের দিকে শান্ত দৃষ্টিতে চেয়ে রইলেন। পুলিশ কনস্টেবলটি আরও জোর গলায় ধমকে বলল, কিরে, শুনতে পাচ্ছিস না? কালা নাকি? চলো ওঠ এখান থেকে, না হলে লকআপে ভরে দেবো। কিন্তু রামশঙ্কর ব্যানার্জি তেমনই শান্তভাবে সেখানেই বসে রইলেন। তার কাণ্ড দেখে পাশের দুজন পুলিশ কনস্টেবল হাসাহাসি শুরু করে দিল। তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, এই বুড়ো লোকটা মনে হয় কোনো পাগল টাগল হবে হয়তো। এদিকে হেড কনস্টেবলের রাগ কিন্তু ততই বেড়ে চলেছিল। কিছুক্ষণ পর বৃদ্ধ মানুষটি তার ছেঁড়া চপ্পল পরে কাঁধে ঝোলা ব্যাগটি নিয়ে উঠে দাঁড়ালো এবং পুলিশদের উদ্দেশ্য করে বলল, আমি তোমাদের কথা মেনে নিলাম, আমি চলে যাচ্ছি এখান থেকে, কিন্তু যাবার আগে একটা ফোন করতে পারি? হেড কনস্টেবল ব্যঙ্গাত্মক সুরে বলল, হ্যাঁ হ্যাঁ, ফোন করো, কোনো ব্যাপার নেই, কিন্তু ফোন করার পরই এখান থেকে বেরিয়ে যাও। রামশঙ্করবাবু তার ঝোলা ব্যাগ থেকে একটা পুরনো নোকিয়া কিপ্যাডওয়ালা ফোন বার করলেন এবং একটা নাম্বার ডায়াল করে দুটো মাত্র কথা বললেন। সময় হয়ে গেছে, বাইশ নম্বর থানা।
আর তারপরেই ফোনটা কেটে দিলেন। তখন হেড কনস্টেবল হাসাহাসি করে বলতে লাগলো, কিরে বুড়ো, কাকে ডাকলি? স্বর্গ থেকে কোনো দেবতা আসবে নাকি? কিন্তু পাঁচ মিনিট সময় অতিক্রান্ত হয়নি, দ্রুত গতিতে একটা সাদা রঙের ফরচুনার গাড়ি এসে দাঁড়ালো থানার সামনে। তারপর আরেকটা ইনোভা এবং তারপরে একটা কালো রঙের মার্সিডিস, যেটাতে লাল বাতি লাগানো ছিল। তীক্ষ্ণ আওয়াজ সম্পন্ন সাইরেন বাজাতে বাজাতে গাড়িটা এসে থানার সামনে দাঁড়ালো। হেড কনস্টেবলের মুখের হাসিটা মুহূর্তে মিলিয়ে গেল। একে একে গাড়ি থেকে নামতে শুরু করলেন এসপি, ডিএসপি এবং বিভিন্ন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তারা। গটগট করে তারা থানার ভেতরে প্রবেশ করলেন। থানার সমস্ত কর্মচারী ভয়ে সিঁটিয়ে গেল। হেড কনস্টেবলের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে মনে মনে ভাবতে লাগল, কে এই বৃদ্ধ যার একটা ফোন কলে শহরের এসপি, ডিএসপি থেকে শুরু করে সমস্ত উচ্চপদস্থ কর্মকর্তারা পাঁচ মিনিটের মধ্যে থানায় চলে এলো। প্রথমেই এসপি সাহেব সেই বৃদ্ধ বয়স্ক মানুষটির কাছে গিয়ে হাত জোড় করে জানতে চাইল, স্যার বলুন, আমরা আপনার জন্য কি করতে পারি? বয়স্ক মানুষটিকে এসপি সাহেব স্যার বলে যখন সম্বোধন করলেন, পুরো থানা স্তম্ভিত হয়ে গেল। তারা মনে মনে নানান রকম চিন্তা করতে লাগল। যে বয়স্ক মানুষটাকে তারা একসময় একটা ফালতু ভিখারি ভেবেছিল, তাকে স্বয়ং এসপি সাহেব স্যার বলে সম্বোধন করছেন। রামশঙ্কর ব্যানার্জি, প্রাক্তন ডিজিপি, উত্তরপ্রদেশ পুলিশ। এটা এমন একটা নাম যেটা শুনে ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধীর পায়ের তলার মাটি সরে যেত। আজ সেই মানুষটাই থানার বাইরে বসেছিল, একটা ছেঁড়া চপ্পল পরে একটা ঝোলা ব্যাগ নিয়ে। আর যে পুলিশ কনস্টেবল তাকে কিছুক্ষণ আগে অপমান করছিল, তারা সবাই হাঁটু গেড়ে তার সামনে বসে ক্ষমা ভিক্ষা করছে। এমন সময় ডিএসপি রাজীব বর্মা তার কাছে এগিয়ে আসলেন এবং তাকে বললেন, স্যার, আমরা এখনও বুঝতে পারছি না যে আপনি এত সাধারণ পোশাকে এই থানার সামনে এসে বসেছিলেন কেন? রামশঙ্করবাবু তার চোখের দিকে শান্তভাবে তাকালেন এবং ধীরে ধীরে বলতে লাগলেন, এটাই তো আমি দেখতে চেয়েছিলাম।
এসপি সাহেব তার সামনে ঝুঁকে প্রশ্ন করলেন, স্যার, কিন্তু আপনি কি দেখতে চেয়েছিলেন? রামশঙ্করবাবু একটা মৃদু হাসলেন। তার হাসির মধ্যে একটা গভীর অর্থ লুকিয়েছিল। তিনি বললেন, আমরা এখন মানুষকে আর মানুষ ভাবি না। আমি এখানে কোনো তামাশা দেখার জন্য আসিনি। আমি শুধু এটাই দেখতে চেয়েছিলাম যে পুলিশের ইউনিফর্ম পরে একজন অফিসার সাধারণ মানুষের সাথে কীরকম ব্যবহার করে। পুলিশের নৈতিক মানবিকতা কি এখনও রয়েছে, নাকি তারা শুধুমাত্র ক্ষমতার অপব্যবহারে মশগুল হয়ে রয়েছে? তিনি খুব শান্ত গলায় কথাগুলো বলছিলেন, কিন্তু তার বলার ভঙ্গিমাতে এক অদ্ভুত দৃঢ়তা ছিল। তিনি আবারও বলতে লাগলেন, তোমরা শুধু আমাকে অপমান করনি, একজন সাধারণ মানুষকে, একজন নাগরিককে, একজন দরিদ্র অসহায় বৃদ্ধ মানুষকে অপমান করেছ। একটা কথা মাথায় রেখো, বয়স্ক মানুষ মাত্রই ভিখারি নয়। কিছু কিছু এমনও মানুষ রয়েছে যারা তোমাদের পুরো পুলিশ ডিপার্টমেন্টকে এক পায়ে দাঁড় করিয়ে দেবার ক্ষমতা রাখে। হেড কনস্টেবলটি তখনও হাঁটু গেড়ে তার সামনে বসেছিল এবং তার দুচোখ বেয়ে জল গড়িয়ে পড়ছিল। অশ্রু ভেজা চোখ নিয়ে সে বারবার তার কাছে ক্ষমা চাইছিল, বলছিল, স্যার, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে ঠিক বুঝতে পারিনি। আমি আপনার কাছে ট্রেনিং করেছিলাম, কিন্তু তা সত্ত্বেও আমি আপনাকে চিনতে পারিনি। এবারের মতো আমাকে ক্ষমা করে দিন। রামশঙ্করবাবু তার দিকে তাকালেন এবং তার কাঁধে হাত দিয়ে তাকে ধরে দাঁড় করালেন। অত্যন্ত ধীর গলায় বললেন, তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছ, এটাই তোমার সবচেয়ে বড় শিক্ষা। তুমি যদি আজই নিজেকে বদলে ফেলতে পারো, এটাই হবে আমার সবথেকে বড় পাওয়া। এসপি রমেশ শুক্লা বললেন, স্যার, আমরা চাই আপনার এই মানবতাবাদী মূল্যবোধের বার্তাটি প্রতিটি থানাতে যেন যথাযোগ্যভাবে সম্মানের সাথে পালন করা হয়। তার জন্য আমরা সমস্ত রকমের ব্যবস্থা নিতে রাজি আছি। রামশঙ্করবাবু একটা মৃদু হাসলেন। তিনি বললেন, আমি আবার আসব, তবে হ্যাঁ, আমি কখনোই জানিয়ে আসব না, ছদ্মবেশেই আসব। কারণ আসল পরীক্ষা তখনই হয় যখন তুমি জানতে পারবে না কে তোমাকে লক্ষ্য করছে। রামশঙ্করবাবুর এই বার্তাটি সমস্ত পুলিশ স্টেশনের পুলিশ কর্মীদের মনের মধ্যে এক গভীর প্রভাব ফেলল। তারা বুঝতে পারল যে পুলিশের কর্তব্য একজন বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করা, তাকে নিয়ে ঠাট্টা তামাশা করা নয়।
একজন পুলিশের নৈতিক কর্তব্য শুধুই আইন রক্ষা করা নয়, বরং মানবতার মর্যাদা রক্ষা করা। তার প্রতিটি পদক্ষেপে থাকতে হবে সততা, নিষ্ঠা এবং নিরপেক্ষতা। আইনের প্রয়োগ হোক ন্যায় বিচারের আলোকে, কোনো পক্ষপাত বা প্রলোভনের ছায়া তাকে যেন ছুঁয়ে না যায়। অসহায়, গরিব, নারী, শিশু ও প্রবীণের প্রতি তার আচরণ হোক সহানুভূতিশীল ও সম্মানজনক। তিনি যেন জনগণের ভরসার প্রতীক হতে পারেন, যিনি নিরাপত্তা দেন, ভয় নয়। দুর্নীতি ও অবিচারের বিরুদ্ধে তার অবস্থান হোক দৃঢ়, আপোষহীন। তার ব্যবহার ও ভাষা হবে শালীনতাপূর্ণ, যাতে পুলিশের প্রতি সাধারণ মানুষের শ্রদ্ধা অটুট থাকে। গোপন তথ্য রক্ষা, অপরাধ প্রতিরোধ এবং জনকল্যাণে তিনি যেন সর্বদা তৎপর হতে পারেন। সংবিধান, ন্যায় বিচার ও মানব অধিকারের প্রতি তার আনুগত্য হোক প্রশ্নাতীত। অবশেষে পুলিশ হোক এমন এক আলোকবর্তিকা, যিনি সমাজের অন্ধকারকে ঘুচিয়ে দিয়ে ন্যায়ের আলো জ্বালান।